কমন একটা সমস্যা, এত বেশি কুয়াশা পড়তেছে যে গাড়িটা নিয়মিত অলমোস্ট ধোয়া হয়ে গেছে এমন একটা অবস্থা। দেখেন প্রত্যেকটা বাইকেরই সেম অবস্থা, প্রত্যেকটা বাইক মনে হচ্ছে একদম ধোয়া হয়ে গেছে সিট। অতিরিক্ত গরমও যেমন বাইকারদের জন্য আতঙ্ক, অতিরিক্ত শীতও বাইকারদের জন্য আতঙ্ক। এমন অবস্থা হয় এই সুজুকি বাইক তো আপনার ইঞ্জিন ঠান্ডা হলে সহজে অনও হতে চায় না, স্টার্ট নিতে চায় না। অবশ্য আমাদের ইয়ামাহা ভার্সন থ্রি এই সমস্যা করে না, এটা সাকসেসফুলভাবে অন হয়। Let's see কথার সাথে কাজ মিল আছে কিনা। ওকে, লাইট তো জ্বলছে। Don't fail me. Oh nice, কথার সাথে কাজে মিল আছে। Let's go, tata.